আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে ফেসবুক পেজের অ্যাডমিন অন্যজনকে দেওয়া যায় বা অ্যাক্সেস অন্যজনকে ট্রান্সফার করা যায়। এজন্য আমরা যেটা করব সেটা হচ্ছে প্রথমে আমাদের ফেসবুক প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে চলে যাওয়ার পর আমরা যে পেজটার অ্যাক্সেস দিতে চাচ্ছি আরেকজনকে, অবশ্যই সেই পেজটার যে যাকে আমরা অ্যাক্সেস দিতে চাচ্ছি তার কিন্তু সে পেজে লাইক দিতে হবে। সো আমি যাকে অ্যাক্সেসটা দিতে চাচ্ছি সে কিন্তু আমাকে এখানে অলরেডি পেজে কিন্তু আমাকে লাইক দিয়েছে, আমি পেজের অ্যাক্সেসটা ওনাকে দিব। হ্যাঁ, এই জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদের প্রোফাইল থেকে এটা কিন্তু সুইচ করে পেজে মানে ট্রান্সফার করতে হবে। আমি কিন্তু এখন অলরেডি পেজে আছি। সো এরপরে আমাদেরকে উপরে যে সেটিংস নামে যে আইকনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এইখানে ট্যাপ করে দিতে হবে। এইখানে ট্যাপ করে দেওয়ার পর আপনারা একটু নিচের দিকে আসবেন, আসার পর এখানে খুঁজে পাবেন পেজ সেট আপ নামে একটা অপশন, জাস্ট এইখানে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পেজ এক্সেস নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ট্যাপ করে দেবেন। দেওয়ার পর এখানে দেখেন আমি কিন্তু অলরেডি একজনকে অ্যাক্সেস দিয়ে রাখছি, এরপর আমি আরও একজনকে অ্যাক্সেস দিতে যাচ্ছি। এর জন্য আমাদেরকে যেটা করতে হবে, অ্যাড নিউ নামে যে অপশন আছে এইখানে একটা ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনার বেশ কিছু অপশনগুলো আছে, এগুলো আপনি সময় করে পড়ে নেবেন। এখানে কিছু কন্ডিশন তারা দেয়, আপনি এগুলো পড়ে নেবেন। এরপর এখান থেকে আমাদেরকে নিচে যে নেক্সট বাটন আছে, জাস্ট এখানে একটা ট্যাপ করে দিতে হবে। এখানে ট্যাপ করে দেওয়ার পর আমাদেরকে আমরা যাকে মূলত অ্যাক্সেস দিতে চাচ্ছি তার নামটা এখানে সার্চ করতে হবে। আমি আরেকবার বলে রাখি, অবশ্যই কিন্তু আপনাকে যে যাকে আপনি অ্যাক্সেস দিতে চাচ্ছেন সে কিন্তু আপনার পেজে লাইক দিতে হবে। আমি একজনকে দিব, আমি তাকে এখানে নামটা লিখি M A S U D Masud Hasan নামে আমি এই ব্যক্তিটাকে আমার পেজের অ্যাডমিনটা আমি দেব। এখানে দেখেন বেশ কিছু অপশন আছে, দেখেন এখানে কন্টাক্টস, মেসেজ অ্যান্ড কলস, এই যে অ্যাডস, মানে যে কয়টা অপশন এখানে অন করা আছে আপনি সবগুলোর পারমিশন কিন্তু অন্যকে কিন্তু দিচ্ছেন। নিচের দিকে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, দেখেন allow this permission to also have full control. Just আমি যদি এটাকে ট্যাপ করে দিয়ে যদি আমি এখানে এটাকে গিফট অ্যাক্সেস দিই, তাহলে উনি কিন্তু পুরো পেজের কিন্তু আমার অ্যাক্সেসটা পেয়ে যাবে এবং উনি কিন্তু সব কিছু করতে পারবে। তো আমি চাচ্ছি যে উনি আমার পুরো পেজের সব কিছু করুক, এর জন্য আমি ওনাকে অ্যাক্সেসটা দিচ্ছি। জাস্ট এখানে আমি একটা ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করে দেওয়ার পর আমাকে এখানে কিন্তু অবশ্যই পাসওয়ার্ড দিতে হবে। আমার যে প্রোফাইলের যে পাসওয়ার্ড, সে পাসওয়ার্ডটা কিন্তু এখানে অবশ্যই আমাকে দিতে হবে, কারণ পাসওয়ার্ড ছাড়া কিন্তু কখনো কিন্তু এটা করা কিন্তু সম্ভব না। সো আমি আমার এখান থেকে পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমাদেরকে কনফার্ম করতে হবে। আমি এখান থেকে কনফার্ম করে দিলাম। এখানে আমার হোয়াটসঅ্যাপ চাচ্ছে যে মানে আমার মেসেজটা যেখানে দিচ্ছি সে হোয়াটসঅ্যাপে একটা এস এম এস যাচ্ছে, মানে ভেরিফিকেশনের জন্য। সেই মেসেজটা দেওয়ার পর এখানে কোডটা দিলেই কিন্তু অটোমেটিক্যালি উনি অ্যাক্সেসটা পেয়ে যাবে। তো আমি হোয়াটসঅ্যাপ দেবো না, আমি দেখি আদার্স কোনো কিছু করা যায় কিনা। না, আমাকে হোয়াটসঅ্যাপে দিতে হবে, কারণ আদার্স এখানে কোনো অপশন দিচ্ছে না। হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে মেসেজ, তো আমি হোয়াটসঅ্যাপে দিতে চাচ্ছি। আমি হোয়াটসঅ্যাপে দিয়েই ওনাকে মেসেজটা কনফার্ম করার পর উনি কিন্তু ওটার অ্যাক্সেস পেয়ে যাবে। তো এই হচ্ছে মূলত পেজের অ্যাক্সেসের সিস্টেম। ধন্যবাদ সবাইকে, আশা করি আপনারা সবাই বিষয়টা বুঝতে পারছেন।